আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্না করে চলে আসলাম সকালে নাস্তাটা তৈরি করতে। চাপটি বানাচ্ছি, চালের গুঁড়িটা ছিল অনেক দিন আগে যে চাপটি খেয়েছিলাম, একটু ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই সকাল ভোরবেলায় বের করে রেখেছি ফজরের সময়। তারপরে গোলাটা গুলিয়ে নিলাম। বরফটা ছাড়ার পর এই যে একটা একটা করে ভেজে নিতেছি, মানে মাকে দিই। সাইদুল বাবা খাবে না, বলতেছে আমি এই চাপটি খাবো না, আমাকে আজকে একটু চা বানিয়ে দাও। কেন খাবে না, ভর্তা যেহেতু আছে একটু খাও, না খাবে না। তারপর মা আর আমি চাপটি খেলাম গরম গরম, মাকে প্রথম দিলাম, তারপরে আমি খেলাম। আর সাইদুল বাবার জন্য একটু চা বসালাম। তারপরে প্রথমে মাকে দুইটা দিলাম। মা অনেক করে সাইদুল বাবাকে বললো একটা খাও একটা খাও, না আমি খাবো না, খাবোই না। সে চাপটি অতটা পছন্দ করে না, কিন্তু মাঝে মাঝে আবার একটু খেতে চায়। তারপরে আজকে তার খেতে মন চাইতেছে না। তারপরে মাকে ভর্তা দিল সাইদুল বাবা, মা ভর্তা দিয়ে খেলো, চেপা ভর্তা দিয়ে। মা দুইটা চাপটি খেয়ে আর খেলো না। আমি অবশ্য চারটা চাপটি খেয়েছি, আমার এই চাপটিটা অনেক ভালো লাগে। তারপরে আমি ভর্তা দিয়ে খেয়ে নিলাম, পাতা ভর্তা আর চেপা ভর্তা দিয়ে। আর সাইদুল বাবা চা খেলো, সারামণিও একটু চা খেলো, আর এদিকে মাও চাপটি খাচ্ছে। তারপর তো জান্নাত বুড়ি এসেছে। জান্নাত বুড়িকে কত বললাম একটু চাপটি খাও, না খাবো না খাবো না। একটা বিস্কিট হাতে নিয়ে বসে আছে, বিস্কিট খাবে। সকালে নাস্তা খাওয়ার পর তো সাইদুল বাবাকে বিদায় দিয়ে রান্নাঘরে চলে আসলাম। সব কিছু আধোয়া রয়ে গেছে। সকালে নাস্তার পর তো অনেক কিছু জমে। আর এদিকে মুরগি গোস্ত বের করে রেখেছি, এটা ভিজিয়ে নেব। আর ভাবি তো সকালে কাজ করে যাওয়ার পর যেগুলো আছে এগুলি সব গুছাই। আর এই যে সকালে নাস্তা খাওয়ার পর তো অনেকগুলি জমে, এগুলি সব ধোয়া পাকলি করে নিই আর এটি গুছিয়ে নিই। আর গতকালকের এই যে কাঁচা হলদি আজকে আদা এনেছি, কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব না। তারপরে এই যে সব কিছু গুছানো হয়ে গেল, থাল বাসন ধোয়া হয়ে গেল। আর নদী পাড়ে দাদি পাঁচমিশালি শাক দিয়ে গেছে, এদিকে মাংসটাও ভিজিয়ে রেখেছি, মুরগির মাংসটা এই যে। আর এই যে নদী পাড়ে দাদি পাঁচমিশালি শাক দিয়ে গেছে, এগুলো একটু ভালোভাবে বেছে নিই। আজকে পাঁচমিশালি শাক ভাজি করব, মুরগি গোস্ত ভুনা আলু দিয়ে, আর লাউ ডাল রান্না করবো, এই দুপুরের মেনু। তারপর তো ওগুলি গুছিয়ে আমি ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। গোসল টোসল করে নামাজ পড়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে প্রথমে পাঁচমিশালি শাকটা বসিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ভাপে সিদ্ধ করে নিয়ে পরে গালিয়ে বাগার দেবো। আর এই যে লাউ ডাল সাথে টমেটোও দিয়েছি।
আর এদিকে ডালটা 3টা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিন, অবশ্য ডালটা নামিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এই যে মুরগির গোস্তটা, আর মুরগির গোস্ত পেঁয়াজটা কেটে রেখেছি, শাকটাও মজে গেছে, এখন শাকটাকে গালিয়ে নিব। আর এদিকে লাউ ডাল হয়ে গেছে, একটু জাল দিয়ে নিই, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দেবো। সাথে আজকে একটু কালি জিরা দিব, কালি জিরা দেবো মানে এটা ফ্লেভারের জন্য। অনেকে বলে যে লাউ ডালের সাথে কালি জিরা ফোড়ন দিলে খুব ভালো লাগে, একটা ঘ্রাণ আসে। তারপর আজকে মন চাইলো আমি একটু লাউ ডালে কালি জিরা দিই। এই যে পেঁয়াজ আর রসুন আর এখানে একটু তেল দিয়ে দিব, বাগার দিব লাউ ডালটা। এই যে কালি জিরা দিয়ে বাগারও দিয়ে ফেলেছি, একটা হালকা নাড়া দিয়ে। আমি বাগার সবসময় নামিয়ে দিই, এই বাগার নামিয়ে দেওয়ার এই টেকনিকটা শিখেছি আমার জাল ঢলির থেকে। আর এদিকে লাউ ডাল তো হয়ে গেল, এখন পেঁয়াজটা ভেজে নিই মুরগি গোস্তের জন্য, তারপরে ময় মশলা দেবো না। তারপরে তো মশলা কষানো হয়ে গেল। মুরগি গোস্ত মশলা আর কি কষানো দেখাবো, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি। হালকা একটু লেগে গেছে, মুরগি গোস্তটা দেওয়ার পর হালকা একটু পানি দেবো, তা না হলে আরও লেগে যেতে পারে। আর এই কড়াইটা অনেকটাই লেগে যায়, তা একটু পানি পানি থাকলে সহজে লাগে না, যখন মশলা কোনো কিছু কষাতে যায় অনেকটাই লেগে যায়। এখন ভালোভাবে কষিয়ে তারপরে আলু দিব না, এখন আস্তে আস্তে কষাতে থাকি। শাকটা তো গালানো হয়ে গেছে, রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগারও দিয়ে ফেললাম। তারপর তো মুরগি গোস্ত হয়ে গেল, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আজকে অবশ্য রান্না করতে একটু দেরি হয়ে গেল, প্রায় 2টা বাজে রান্না শেষ হয়েছে। সারামণিও চলে এসেছে, কতক্ষণে খেয়ে স্কুলে চলে যাবে, বলতেছে আমাকে তাড়াতাড়ি খাইয়ে দাও। তারপরে ও খেতে বসলে তাড়াতাড়ি খেতে পারলো না, আমি ওকে খাইয়ে দিলাম। আর এদিকে মা সাইদুল বাবা বসেছে, আরেকজন বসেছে, ওই যে দেখো জান্নাত পাখি, জান্নাত পাখিকে একটা রান দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। একটু একটু করে ভাতগুলো মাশাআল্লাহ সব খেয়েছিল, আলহামদুলিল্লাহ।
সারামণিকে খাইয়ে তারপর আমি খেতে বসে পড়লাম। বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ শাকটা অনেক মজা হয়েছিল। আর জান্নাত বুড়ি তো আস্তে আস্তে খাচ্ছে, আর আমি শাক ভাজা দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে, আর কি মুরগি গোস্ত নিব। আর lau dal তো আমার কাছে অনেক প্রিয়, মানে লাউ সবজিটা আমার কাছে অনেক প্রিয়, যেভাবেই রান্না করুক আমার কাছে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে শ্রীনগর যাচ্ছে সাবাকে নিয়ে। সাবার এক জোড়া কেস কিনে দেবো। সাবার অনেক দিন হবে কেস কিনে দেনা, প্রায় 2 বছর বলে এই কেস জোড়া অনেকটাই পুরান হয়ে গেছে, কিনি কুনি করে আর কিনা হয় না। তারপরে আজকেই মনে করলাম যে না যাই, মেয়ের এক জোড়া কেস অবশ্যই লাগবে, সকালে বিকালে দুইবার কোচিংয়ে যায়, এই জন্য এই যে এই শু জোড়া কিনলাম। আজকে এবার কেস কিনি না, শু কিনলাম। এটা ডাক্তার শু বলে, এই শুগুলো অনেক নরম, চায় না, খুবই ভালো। তারপরে সাবাকে দেখালাম, ও পছন্দ করলো। তারপরে এই জোড়া শু কিনলাম। আর আরেক জোড়া শু দেখলাম, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে খয়েরি কালারের, তারপরে পার্পেল কালার, মানে সুন্দরী কালারগুলো সারামণির জন্য পরে আবার আসলে কিনে নিয়ে যাব। দেখি কবে কিনি বলতে পারি না, দেখে গেলাম। তারপরে দেখি বেশি সময় লাগলো না, খালি শু জোড়া কিনে আবার চলে যাচ্ছি বাসায়। সাইদুল বাবা চলে যাবে দোকানে, আর আমরা বাসায় চলে যাব। বাসায় আসার পরে আসরের নামাজ শেষ করে মাগরিবের নামাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম একটু পাস্তা রান্না করার জন্য। আমি আর সাবা খাবো, সারামণি পাস্তা খেতে চায় না, এই মুরগির বুকের মাংসটা ভেজে নিতেছি। তারপরে তো পাস্তা রান্নাও হয়ে গেছে। আমি গ্রেভি পাস্তা সবসময় রান্না করি, সাবাও পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, একটু ঝাল ঝাল করে করি। সাবা আর আমি খাবো, আর বাকিটা একটু ফ্রিজে রেখে দেবো, সাবা আবার পরে খেতে পারে যেন। তারপরে এই যে সাবাকে দিলাম, সাবা খাচ্ছে। তারপরে আমি আর জান্নাত বুড়ি খেলাম। জান্নাত বুড়িকে অল্প একটু দিলাম, একটু ঝাল ঝাল তো, একটু খেলো আবার একটু পানি খেলো, একটু খেলো একটু পানি খেলো, এরকম করে জান্নাত বুড়ি পুরো পাস্তাটা খেয়েছিল আলহামদুলিল্লাহ। এই যে আমিও বিসমিল্লাহ বলে শুরু করলাম, অনেক মজা হয়েছিল পাস্তাটা। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।